ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ভগবত কথা প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়। ভগবত কথা ও ভগবত ভক্তির মাহাত্ম্য। ব্যাস উবাচ ইতি সংপ্রশ্ন সংহৃষ্ট বিপ্রাণাং রোমহর্ষণি প্রতিপূজ্য বচস্তেষাং প্রবক্তুমু প্রবক্তুমুপচক্রমে। ব্যাসদেব বললেন, শৌনকাদি ব্রহ্মজ্ঞ ঋষিদের এই প্রশ্ন শুনে রোমহর্ষণের পুত্র উগ্রশ্রবার খুব আনন্দ হল। ঋষিদের এই মঙ্গলময় প্রশ্নের প্রশংসা করে তিনি উত্তর দিতে আরম্ভ করলেন। সূত উবাচ জং প্রব্রজন্ত মনুপেতমপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবোহ ভিনে দুর্দুস্তং সর্বভূত হৃদয়ং মুনিমানতহস্মি। সূত বললেন, শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, সুতরাং তার কোনো লৌকিক বা বৈদিক কর্মানুষ্ঠানের সুযোগ নেই। এই অবস্থা তিনি একলাই সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে চলে যাচ্ছিলেন। দেখে তার পিতা ব্যাসদেব বিরহে কাতর হয়ে হে পুত্র, হে পুত্র বলে উচ্চৈস্বরে ডাকতে লাগলেন। সেই সময় বৃক্ষ সকলও যেন শুকদেবের সঙ্গে একাত্ম বোধ করে তার হয়ে উত্তর দিয়েছিল। সেই সর্বভূত হৃদয় শুকদেবকে নমস্কার। যশানুভাবম খিল শ্রুতি সারমেক মধ্যাত্মদীপমতি তিতির্ষতাং তমহন্ধম সংসারিণং করুণয়া হ পুরাণ গুহ্যং তং ব্যাস শুনু মুপয়ামি গুরুং মুনিনাম। এই শ্রীমদ্ভাগবত অত্যন্ত গোপনীয় রহস্যাত্মক পুরাণ। এই পুরাণ ভগবত স্বরূপকে অনুভব করায় এবং সমস্ত বেদের সার। সংসার চক্রে আবদ্ধ জীব যারা এই অজ্ঞানান্ধকার থেকে পার হতে চায় তাদের কাছে আধ্যাত্মিক তত্ত্ব প্রকাশক এ এক অদ্বিতীয় প্রদীপ। প্রকৃতপক্ষে বড় বড় মুনি ঋষিদেরও আচার্য শুকদেব করুণাপরবশ হয়ে এর বর্ণনা করেছেন। আমি তার শরণ গ্রহণ করছি। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত।
মনুষ্য মধ্যে সর্বশ্রেষ্ঠ ভগবানের অবতার ঋষি নরনারায়ণকে, দেবী সরস্বতীকে এবং ব্যাসদেবকে প্রণাম করে অন্তরের সমস্ত বিকার দূরকারী এই শ্রীমদ্ভাগবত মহাপুরাণ পাঠ করা কর্তব্য। মুনয় সাধু পৃষ্ঠ হহং ভগবদ্ভির লোকমঙ্গলম যৎকৃত কৃষ্ণ সংপ্রশ্ন জেনাত্মা সুপ্রসীদতি। হে ঋষিবৃন্দ, সমগ্র জগতের কল্যাণকারী অতি সুন্দর প্রশ্ন আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন, কারণ এই প্রশ্ন শ্রীকৃষ্ণ বিষয়ক এবং এর দ্বারা পরিপূর্ণভাবে আত্মশুদ্ধি হয়। সবৈ পুংসাং পরধর্ম যত ভক্তিরধক্ষজে অহৈতুক্য প্রতিহতা জয়া হতমা সম্প্রসীদতি। মানুষের পক্ষে সেটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম, যাতে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জন্মায়। ভক্তিও এমন যার মধ্যে কোনো রকম কামনা নেই এবং যে ভক্তি নিত্য নিরন্তর জাগ্রত থাকে। এরূপ ভক্তিতে হৃদয় আনন্দস্বরূপ পরমাত্মাকে উপলব্ধি করে কৃতকৃত্য হয়ে যায়। বাসুদেব ভগবতী ভক্তি যোগ প্রযোজিত জনয়ত্যাসু বৈরাগ্যং জ্ঞানং চ যদ হৈতুকম। ভগবান শ্রীকৃষ্ণে ভক্তি হওয়া মাত্রই অনন্য প্রেমে তার সঙ্গে মনকে যুক্ত করা মাত্রই নিষ্কাম জ্ঞান ও বৈরাগ্যের আবির্ভাব হয়। ধর্ম সনুষ্ঠিতং পুংসাং বিশ্বক্সেন কথাসুজ নোৎপাদয়েত যদি রতিং শ্রম এব হি কেবলম। ঠিক ঠিক ধর্ম পালন করেও যদি মনুষ্য হৃদয়ে ভগবানের লীলা কথার প্রতি অনুরাগ না জন্মায়, তাহলে সেই কর্ম বৃথা শ্রম মাত্র। ধর্মসজ্জাপবর্গস্য নার্থহর্থায়োপকল্পতে নার্থস্য ধর্মৈকান্তস্য কামলাভয় হি স্মৃত। ধর্মের ফল হল মোক্ষ, তার ফল অর্থ লাভ নয়। অর্থ কেবল ধর্মকর্মের অনুষ্ঠানের জন্য। ভোগবিলাস বা ভোগ্য পদার্থ লাভ ধর্মকর্মের ফল নয়। ইন্দ্রিয়ের কামস্যনেন্দ্রিয় প্রীতির্লাভ জীবিত যাবতা জীবস্য তত্ত্ব জিজ্ঞাসানার্থ যশ্চেহ কর্মভি। ইন্দ্রিয়ের তৃপ্তি বিষয় ভোগের ফল নয়। বিষয় ভোগ প্রয়োজন কেবলমাত্র জীবন নির্বাহের জন্য। জীবনের লক্ষ্য হল তত্ত্ব জিজ্ঞাসা। নানা রকম কর্মের অনুষ্ঠান করে স্বর্গাদি লাভ করাও এর ফল বা লক্ষ্য নয়।
বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ জ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। তত্ত্ববেত্তাগণ জ্ঞাতার জ্ঞেয়ের অভেদ অখণ্ড অদ্বিতীয় সচ্চিদানন্দ স্বরূপ জ্ঞানকেই তত্ত্ব বলে থাকেন। সেই তত্ত্বকেই কেউ বলেন ব্রহ্ম, কেউ বলেন পরমাত্মা, আর কেউ বা বলেন ভগবান। তশ্রদ্ধান মৌনয় জ্ঞান বৈরাগ্য যুক্তয়া পশ্যন্তাত্মনি চাত্মানং ভক্ত শ্রুত গৃহীতয়া। শ্রদ্ধালু মুনিজন ভগ ভাগবত শ্রবণ থেকে প্রাপ্ত জ্ঞান বৈরাগ্যযুক্ত ভক্তিতে নিজ নিজ হৃদয়ে সেই পরমাত্ম স্বরূপ পরমাত্মার অনুভব করে। অতপুম্ভীর দ্বিজশ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগস সনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির হরিতোষণম। হে শৌনকাদি ঋষিগণ, নিজ নিজ বর্ণ ও আশ্রম অনুসারে মানুষ যে ধর্মের অনুষ্ঠান করে তার পূর্ণ সিদ্ধি হল শ্রীহরির প্রীতি সম্পাদন। তস্মাদেকেন মনসা ভগবান সত্যতাং প্রতি শ্রোতব্য কীর্তিতব্যশ্চ ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। তাই একাগ্র মনে ভক্তবৎসল ভগবানের নিত্য নিরন্তর শ্রবণ কীর্তন ধ্যান ও আরাধনা করা দরকার। যদনুধ্যাসীনা যুক্তা কর্মগ্রন্থি নিবন্ধনম ছিন্দন্তি কোব কোবিদস্তস্য কোন কুর্যাৎ কথারতিম। কর্মের বন্ধন বড় কঠিন। বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ ভগবত চিন্তন রূপ তরোয়াল দিয়ে সেই গ্রন্থি বন্ধন ছিন্ন করেন। অতএব সেই ভগবত লীলা কথামৃতে এমন কোন মানুষ আছে যার অনুরাগ না হবে? শুশ্রূষ শ্রদ্ধোদ্ধানস্য বাসুদেব কথারুচি সন মহৎ সেবয়া বিপ্রা পুণ্যতীর্থ নিবেশনাৎ নিষেবনাৎ। হে বিপ্রগণ, পবিত্র তীর্থে বাস করলে মহৎ সেবা, তারপর শ্রবণের ইচ্ছা, অতঃপর শ্রদ্ধা, তারপর ভগবত কথায় রুচি জন্মে। শৃণ্বতাং সকতাং কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদন্তস্থ হ ভদ্রাণি বিধুনতি সুরীতি সতম। ভগবান শ্রীকৃষ্ণের যশ গাথা শ্রবণ কীর্তন দুই পুণ্যকারী। তার লীলা কাহিনী শ্রবণকারী হৃদয়ে তিনি প্রকাশিত হন এবং তার অশুভ কামনা বাসনাকে বিনাশ করেন, কারণ তিনি সজ্জনদের নিত্য হিতকারী। নষ্ট প্রায়স্য ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। নিরন্তর ভগবত ভক্তদের পরিচর্যা দ্বারা এ অথবা শ্রীমদ্ ভাগবতের শ্রবণ কীর্তনাদির দ্বারা যখন ভক্তিযোগের প্রতিবন্ধক অমঙ্গল সমূহ নষ্ট হয়ে যায়, তখন পবিত্র কীর্তি ভগবান শ্রীকৃষ্ণে নিশ্চলা ভক্তি জাগ্রত হয়। তদা রজস্তম ভাবা কামলোভাদয়শ্চ যে চেত এতৈরনাবিদ্ধং স্থিতং সত্যে প্রসীদতি। তখন রজগুণ ও তমগুণের থেকে উৎপন্ন কাম, লোভ প্রভৃতি রিপু শান্ত হয়ে যায় এবং মন এদের থেকে মুক্ত হয়ে সত্যগুণে প্রতিষ্ঠিত হয়ে নির্মল হয়। এবং প্রসন্ন মনস ভগবত ভক্তি যোগত ভগবত তত্ত্ব বিজ্ঞানং মুক্ত সঙ্গস্য জায়তে। প্রেমময়ী ভক্তির প্রভাবে যখন সংসারের সমস্ত আসক্তি শেষ হয়ে যায়, হৃদয় আনন্দে ভরপুর হয়ে যায়, তখন ভগবানের তত্ত্ব আপনা থেকেই অনুভব হয়। ভিদ্যতে হৃদয় গ্রন্থিশ্ছিন্দন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি দৃষ্ট এবাত্মনিশ্বরে। হৃদয়ে আত্মস্বরূপ ভগবানের দর্শন মাত্রই হৃদয় গ্রন্থি অর্থাৎ আমিত্ব ছিন্ন হয়, সমস্ত সন্দেহের নিরসন হয় এবং কর্মবন্ধন ক্ষীণ হয়ে যায়। অতবৈ কবয় নিত্যং ভক্তিং পরময়া মুদা বাসুদেবে ভগবতী কুর্বন্তাত্মপ্রসাদনে। পণ্ডিত ব্যক্তিরা এজন্যই সর্বদা অত্যন্ত আনন্দ সহকারে ভগবান বাসুদেবে শ্রীকৃষ্ণে ভক্তি করে থাকেন, যার দ্বারা আত্মপ্রসাদ লাভ হয়ে থাকে। সত্যম রজস্তম ইতি প্রকৃতের গুণস্তৈর্যুক্তং পরপুরুষ এক ইহাস্য ধত্তে স্থিতাদয়ে হরি বিরিঞ্চি হরিতি সংজ্ঞা শ্রেয়াংসি তত্র খলু সত্তত নোর্নিনাংসু। প্রকৃতি ত্রিগ প্রকৃতি ত্রিগুণাত্মিকা সত্য, রজ আর তম, এই তিনটি গুণকে অস্বীকার করে এর মধ্যে অধিষ্ঠিত হয়ে এদের আশ্রয় করে এক অদ্বিতীয় পরমাত্মাই সৃষ্টি, স্থিতি ও সংহারের জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনটি রূপে প্রকাশিত হন। তবুও বিশুদ্ধ সত্যমূর্তি ভগবান শ্রীহরির থেকেই মানুষের পরম মঙ্গল হয়ে থাকে। পার্থিবাদ্দারুণ ধূমস্তস্মাদগ্নি স্ত্রয়ীময় তমসস্তু রজস্তস্মাৎ সত্যং যদ ব্রহ্ম দর্শনম। যেমন পৃথিবীর পরিণাম পৃথিবীজাত কাঠের থেকে ধোঁয়া শ্রেয়, কারণ কাঠের নিজের কোনো গমনাদি ক্রিয়া হয় না, আলোও হয় না, কিন্তু ধোঁয়ার গতিও আলো আছে। আবার ধোঁয়ার থেকেও শ্রেষ্ঠ হলো অগ্নি, কারণ বেদোক্ত যাগযজ্ঞাদি দ্বারা অগ্নি সদ্গতি প্রদান করে। তেমনি তমগুণ থেকে রজগুণ শ্রেষ্ঠ, আর রজগুণ থেকেও সত্যগুণ শ্রেষ্ঠ, কারণ সত্যগুণই ভগবত দর্শন ব্রহ্ম সাক্ষাৎকার করাতে পারে। ভেজিরে মুনয় মুনয় হ থাগ্রে ভগবন্ত মধক্ষজম সত্যং বিশুদ্ধং ক্ষেমায় কল্পতে জেহনু তানিহ। প্রাচীন যুগে মহাত্মাগণ স্বীয় কল্যাণের জন্য বিশুদ্ধ সত্য গুণময় ভগবান বিষ্ণুরই পূজা করতেন। আজও যারা তাদের অনুসরণ করে তারাও কল্যাণ লাভ করে। মুমুক্ষব ঘোর রূপানে হিত্তা ভূতপতিনাথ নারায়ণ কলাশান্তা ভজন্তীচ্ছন সুয়ব। যারা এই ভবসাগর পার হতে চায়, যদিও তারা কারো নিন্দা করে না বা কারো দোষ দেখে না, তবুও ভীষণ মূর্তি তমগুণী রজগুণী ভৈরবাদী ভূপ ভূতপতি প্রজাপতিদের পূজা না করে সত্যগুণী বিষ্ণু ভগবান এবং তার অংশোদ্ভূত অবতার গণেরই পূজা করে। রজস্তম প্রকৃতয় সমশীলা ভজন্তি বৈ পিতৃভূত প্রজেশাদীন শ্রী ঐশ্বর্য প্রজেপ্সব। কিন্তু রাজস ও তামস স্বভাব স্বভাবাপন্ন মানুষ ধন, ঐশ্বর্য, সন্তান কামনায় ভূত, প্রজাপতি ও পিতৃ প্রভৃতি দেবতাদের পূজা করে, কারণ এই সব মানুষদের স্বভাব ও ওই সব দেবতাদের স্বভাবের অনুবর্তী।
বাসুদেব পরা বেদা, বাসুদেব পরা মখা, বাসুদেব পরা যোগা, বাসুদেব পরা ক্রিয়া। সমগ্র বেদের তাৎপর্য বাসুদেবেরই প্রতিপাদন। যজ্ঞের উদ্দেশ্য শ্রীকৃষ্ণ, যোগ সম্পাদন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেই করা হয় এবং সমস্ত কর্মের পরিসমাপ্তিও শ্রীকৃষ্ণই স্বয়ং। বাসুদেব পরং জ্ঞানং বাসুদেব পরং তপ বাসুদেব পরং ধর্ম বাসুদেব পরাগতি। জ্ঞানের দ্বারা ব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণকেই পাওয়া যায়। তপস্যা শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্যই করা হয়, শ্রীকৃষ্ণের জন্যই ধর্মের অনুষ্ঠান করা হয় এবং সমস্ত গতি শ্রীকৃষ্ণেই সমর্পিত হয়। স এবেদং সসর্জাগ্রে ভগবানাত্ম মায়য়া সদসদ্রূপয়া চাসৌ গুণমজ্জা গুণ বিভু। ভগবান শ্রীকৃষ্ণ যদিও প্রকৃতি এবং তার গুণের অতীত, তবুও নিজের গুণময়ী মায়া দ্বারা, যা প্রপঞ্চ দৃষ্টিতে সত্য কিন্তু তত্ত্ব দৃষ্টিতে নয়, তিনি সর্বাগ্রে মহাপ্রলয়ের পরে এই বিশ্ব সংসারের সৃষ্টি করেছিলেন। তয়া বিলসিতেশেষু গুণেষু গুণবানিব অন্তঃপ্রবিষ্ট আভাতি বিজ্ঞানেন বিজৃম্ভিত। সত্য, রজ এবং তম এই তিনটি গুণ তার মায়া বিলাস মাত্র। দেখলে মনে হয় যে এর মধ্যে প্রবিষ্ট থেকে তিনি এই গুণযুক্ত, বাস্তবে বাস্তবে তো তিনি বিজ্ঞানানন্দ ঘন। যথাচ্ছবহিত বহ্নির্দারুশেক সজনীষু নানেব ভাতি বিশ্বাত্মা ভূতেষু চ তথা পুমান। অগ্নি তো বস্তু তো একই, কিন্তু অভিব্যক্তির তারতম্য অনুসারে বিভিন্ন রূপে প্রকাশিত, বিভিন্নভাবে প্রতীয়মান হয়। সেই রকমই সকলের আত্মস্বরূপ ভগবান তো একই, কিন্তু প্রাণী জগতের বিভিন্নতা হেতু নানা রূপে প্রতীয়মান হয়। অসৌ গুণময়ৈর্ভাবৈর্ভূত সূক্ষ্মেন্দ্রিয় আত্মনি মোভি শনি শনির্মিতেষু নির্বিষ্ট ভুঙ্ক্তে ভূতেষু তদ্গুণান।
ভগবানই সূক্ষ্ম ভূত, তন্মাত্রা, ইন্দ্রিয়াদি তথা অন্তঃকরণ প্রভৃতি গুণের পরিবর্তনের মাধ্যমে নানা প্রকার স্থূল ভেদের নির্মাণ করেন এবং তার মধ্যে ভিন্ন ভিন্ন জীবের রূপে প্রবিষ্ট হয়ে সেই সব দেহের অনুরূপ বিষয়ের উপভোগ করেন এবং করান। ভাবয়ত্যেষ সত্যেন লোকান বৈ লোকভাবন লীলাবতারানুরত দেব তির্যং নরাদিষু। তিনি সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং দেবতা, পশু পক্ষী, মনুষ্য ইত্যাদি নানা দেহরূপ স্থূলাবতাতে লীলাবতার গ্রহণ করে সত্যগুণের দ্বারা জীবের পালন করে থাকেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসু।